Hi বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে হচ্ছে হাটবার। তো মা আমাকে বলল হাট করে নিয়ে আয়। তো আমি এখন হাটে যাব। তো এখানে ব্যাগ ট্যাগ সব কিছু আমি এখানে নিয়ে নিচ্ছি। তো আমি এখন বেরিয়ে পড়বো। তো দেখতেই পাচ্ছ সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম হাট করতে। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। আর তোমরা বাড়িতে কে কে হাটে যাও হাট করতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
পেঁয়াজ কত করে? কাকা, পেঁয়াজ কত করে? পেঁয়াজ দেন। এই 1 কেজি দেন। লঙ্কা কত করে? লঙ্কা এই 200 দেন, 1 কেজি। না না, 200 দেন। ওই রসুন কত করে? রসুন এই 100 দেন, 100।
10 টাকা কিলো ছিম, 10 টাকা কিলো ছিম, 10 টাকা কিলো ছিম, খালি পুষ্টা ছিম 10 টাকা কিলো দিকে।
ঠিক আছে, দেখছি। 500।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হিসাবটা বলছি। হ্যাঁ। আলু কত করে? সব মোটা মোটাই নেব। ওই টক পাতা কত কত করে?
মটরশুঁটি কত পোয়া? মটরশুঁটি কত পোয়া? 20 টাকা, 300। 20 টাকা পোয়া, 300 পাবেন আপনি। 10 টাকার রে ভাই।
হ্যাঁ, হয়ে যাচ্ছে 500।
তো বন্ধুরা, আমার এখানে হাট করা হয়ে গেছে, তো আমি এখন বাড়ি যাব। তো দেখতে পাচ্ছ সাইকেলটা আমার ভিতরে পড়ে গেছে সবাই।
তো
তো এখানে আমি এখন ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছি হাটে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, বাই বাই।